আজ থেকে শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের লড়াই। প্রথম লেগে হাই ভোল্টেজ ম্যাচে রিয়াল মাদ্রিদকে আতিথ্য দেবে আর্সেনাল। আরেক ম্যাচে ঘরের মাঠে ইন্টার মিলানের বিপক্ষে লড়বে বায়ার্ন মিউনিখ। বাংলাদেশ সময় ম্যাচ দুটি শুরু হবে রাত একটায়।
ভ্যালেন্সিয়ার কাছে সবশেষ ম্যাচে হারের পর লা লিগায় বার্সার চেয়ে চার পয়েন্ট পিছিয়ে দুয়ে রয়েছে রিয়াল মাদ্রিদ। লিগ টেবিলের পনেরোতম দলের বিপক্ষে হারে শিরোপার দৌড়ে পিছিয়ে পড়েছে লস ব্লাঙ্কোসরা। তার উপর কোপা দেল রেতে আগের ম্যাচে রিয়ালের জালে চারবার বল পাঠিয়েছিল সোসিয়েদাদ। আর্সেনালের বিপক্ষে বিগ ম্যাচের আগে তাই কিছুটা চাপেই রয়েছে দলটা, তা বলাই যায়। বুধবার রাতে আর্সেনালের ঘরের মাঠ এমিরেটস স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে মাঠে নামবে কার্লো আনচেলত্তি শিষ্যরা। ইনজুরি কাটিয়ে থিবো কোর্তোয়া ও আন্দ্রে লুনিন দলের সেরা দুই গোলরক্ষকই এই ম্যাচের জন্য আছেন প্রস্তুত। এদিকে বিতর্কিত উদযাপনের কারণে নিষেধাজ্ঞার মুখে পড়তে যাওয়া Kylian Mbappe, Antonio Rudiger, Vinicius Junior এবং দানি সেবাসিয়াসরা খেলার অনুমতি পাওয়ায় পূর্ণ শক্তি নিয়ে আর্সেনালের বিপক্ষে মাঠে নামছে পনেরো বারের শিরোপা জয়ীরা। অপরদিকে এভারটনের বিপক্ষে সবশেষ ম্যাচে ড্রয়ের পর প্রিমিয়ার লিগে শিরোপার দৌড়ে লিভারপুলের চেয়ে আরও পিছিয়ে গেছে আর্সেনাল। ইপিএলের বড় ধাক্কায় রিয়ালের বিপক্ষে ম্যাচের আগে তাই খুব একটা স্বস্তিতে নেই গানার্সরা। যদিও লিগ জুড়ে আক্রমণাত্মক খেলায় এবার ভিন্ন বার্তাই দিয়েছে দলটা। চ্যাম্পিয়ন্স লিগ অবশ্য আর্সেনালের ইতিহাস খুব একটা ভালো নয়। দু হাজার পাঁচ ছয় মৌসুমে ফাইনাল এবং সবশেষ দু হাজার আট নয় মৌসুমে সেমিতে খেলেছিল দলটা। অতীত পরিসংখ্যানে অবশ্য পিছিয়ে রিয়াল। সবশেষ দু হাজার পাঁচ ছয় চ্যাম্পিয়ন্স লিগে শেষ ষোলোতে দুই লেগ মিলিয়ে এক শূন্যতে এগিয়ে থেকে কোয়ার্টার নিশ্চিত করেছিল আর্সেনাল। এদিকে আরেক ম্যাচে ঘরের মাঠে ইন্টার মিলানকে আতিথ্য দেবে বায়ার্ন মিউনিখ। জামাল মুসিয়ালার ইনজুরি বায়ার্ন শিবিরে দিয়েছে বড় ধাক্কা। আগে থেকেই দলে নেই Alphonso Davies, Dayot Upamecano, Hiroki Ito, Manuel Neuer, Kingsley Coman ও আলেকজান্ডার পাভলোভিচের মতো তারকারা। বুন্দেসলিগায় শীর্ষস্থানে অবস্থানটা শক্ত হলেও তাদেরকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে ইতালিয়ান জায়ান্টরা। অপরদিকে গেল মৌসুমের পর সিরি এতে এবারও শিরোপার দৌড়ে শীর্ষে রয়েছে ইন্টার মিলান। সবশেষ দু হাজার দশ সালে চ্যাম্পিয়ন্স লিগে শিরোপা ঘরে তুলেছিল দলটা। সেবার ফাইনালে প্রতিপক্ষ হিসেবে বায়ার্নকেই হারিয়েছিল Inter. Hasan Al Maruf, Jamuna Sports.